আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আজকে একটা সুন্দর জায়গা ঘুরে দেখাবো। গ্রামের এই মনোরম দৃশ্যগুলো আসলে অনেক বেশি সুন্দর লাগে। তো আজকে গ্রামে আমাদের যে ঘের আছে, তো ঘেরে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। দেখতে দেখতে গেলাম, এখানে আমার এক দাদার ঘেরে মানে লাউ গাছ লাগাইছে, অনেক সুন্দর হয়েছে। তো আমরা আমাদের ঘেরে আসছি, এসে দেখি, আমি তো আসি না এখানে, অনেকদিন পর আসছি। মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগতেছে উস্তে গাছগুলা। তো দেখতে আসছি কেমন হয়েছে, আর সেই সাথে আমরা ঢাকা যাওয়ার আগে কিছু উস্তে এখান থেকে নিয়ে বাড়িতে রেখে যাব, এই কারণে মূলত এখানে আসা। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আর দেখেও মনটা ভরে গেছে। এই দৃশ্যগুলো দেখলে মনে অনেক বেশি শান্তি লাগে। তো আরও অনেক কিছু সামনে দেখাবো, আপনারাও দেখবেন। তো আস্তে আস্তে আমরা এখান থেকে সামনের দিকে যাব এবং কিছু উস্তে ছিঁড়ব। তো দেখতে থাকুন কত সুন্দর হয়েছে। তো এখান থেকে কয়েকটা উস্তে ছিঁড়ে নিব বাড়িতে নেওয়ার জন্য, এই জন্য উস্তাগুলো ছিঁড়ে নিচ্ছি। নেওয়া শেষে এদিকে দেখি কয়েকটা পেঁপে গাছে অনেক ভালো, পেঁপেরও অনেক ভালো ফসল ফলন হয়েছে মাশাআল্লাহ। তো এইটা হচ্ছে আমাদের ঘেরের মাঝে যে হাঙ্গি বা অথবা যে নেটের জাল দেওয়া বা মাচা বলে, এটার উপরে এই যে অনেকগুলো উস্তে হয়েছে। তো এখান থেকে উস্তেগুলো আমরা ছিঁড়ে নিচ্ছি। তুমি এটা ধরো, হ্যাঁ এটা ধরো, হ্যাঁ একটা নাও, এসে ছেড়ো, হুম ছেড়ো ছেড়ো, পারবা জোরে, এই তো সুন্দর, রাখো। আরেকটা আমি ছিঁড়ে দিই, তুমি ধরো। হ্যাঁ I high, আমি সে আইসা আনতে ভুলে গেছি। এটা ছিল না, এটা ছিল না, এটা ছোট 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 ছিঁড়ে গেছে। আর না আর না, এগুলো না, আমি এই যে ছিঁড়ে দিচ্ছি তোমারে। নাও তুমি এই একটা নাও, আমি দিচ্ছি না। এদিকে আসো তুমি, যে নানু ছিঁড়ে দেবেন নে। এই যে এই পাশের যে বড় এটা ছিললাম, নাও মরিচ ছিঁড়েছে নানু একখান। ওই দেখো এই পাশে কত উস্তে হয়েছে, দেখছো কত? বাবা রে বাবা, কালো কালো হয়ে গেছে পুরো।
ও গেরা আসি না মনে হয়, বিয়ানে আইছিল করলে।
মাশাআল্লাহ। তা আটা ওরে বাবা রে বাবা,
জি
এত সুন্দর হইছে।
হ্যাঁ নেবো।
কিন্তু কটা সিঁড়ি?
হুম করছে কি
হ্যাঁ আমি আমার কাছেই রাখতেছি। আম্মু এখানে দাঁড়াও না, বলো ই দেখে সেরো আবার মেলা এটাও ইয়ে না, এই পড়িস না ছবি কি পরিমাণে হইছে। ওনার উস্তের ফলন ভালো হয়েছে। তাহলে আশেপাশে আর কেউ লাগাই নাই? হুম, এই এনার গাছই মনে হয় সবচেয়ে ভালো হয়েছে।
গাছ লাগাইছে না
কই? হ্যাঁ ওই যে দেওয়া যাচ্ছে হয়েছে গলা।
ভিডিও করতেছ না?
হুম,
ঝুলে ঝুলে
কি যে সুন্দর দেখা যাচ্ছে। রাজি এরা কি লাগাইছে? শসা। আমাকে ঘেরের অবস্থা তো ভিতরে বাড়ি ময়লা হয়েছে, পরিষ্কার করা লাগবে। কি করতেছো তুমি?
বাড়াই বাড়াই করতেছে।
বাইর করে না, এই তো হয়ে গেছে, আর লাগবে না। নিয়ে নিয়ে গেছে নামো না,
বাবা দুদু
দুটো পারো উঁচু করতে পারো তুমি?
থো
ওরে কষ্ট রে। আমার কাছে দাও, আমার কাছে দাও। হুম, ছাড়ো ছাড়ো,
থো
হুম
আসে
বাবা
দেখি হাঁটু।
এদিকে থাকো, রাখো।
এই দিক
ওই ওই গাছের পেঁপে আসেনি বড়, নিয়ে নিয়ে রুকায় রাখে গেলি বাড়ি ওরা হাতি পারতো।
দেখ আছে রে।
আচ্ছা ওই পাশে যাই দেখি তো আছে, দুইটাই আছে। ছেড়ে দিয়ে এসে ভালো।
ভালো দেখা যাচ্ছে কি পুরো গেটে
হাই হাই হাই, একদম পুরো সাজানি মনে হচ্ছে।
ভাই জাঙ্গি দিছে না, আর গাছও সব এক রকম না। হ্যাঁ আগে আমরাও লাগাই দিলাম আগে।
আসো আম্মু আসো, আসো আসো বুড়ি আসো, আসো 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 আসো। বাবা তুমি বুঝতে ছিড়ছো?
কিন্তু
ছিড়ছো? আসো তো এদিকে আস, এদিকে এদিকে এদিকে, ওই যে নানু ওইদিকে ওইদিকে, চলো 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 চলো, আস্তে আস্তে এসো।
বাবা।
হ্যাঁ ওখানে দাঁড়াও তো আম্মু, এই যে এই যে এই যে সুন্দর পেঁপে ছিড়বা, পেঁপে নিবা নিবা? আসো আম্মু আসো।